এগুলো অ্যাকচুয়ালি দিল্লি থেকে আসে, এরকম প্যাকেটে আসে। তিন মাসের একটা ওয়ারেন্টি দেওয়া হয়, প্লাস আমরা সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি রিপেয়ারিংয়ের জন্য। যেসব অত্যাধুনিক মেশিনপত্র প্রয়োজন সেগুলো আমার কাছে আছে।
ইনস্ট্যান্ট হয়ে যাবে তো?
ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট আমাদের ম্যাকবুকের জন্য যে স্পেয়ার পার্টস আমাদের কাছে সমস্ত কিছু অ্যাভেলেবেল। দেখো, এটা সিক্স জেনারেশনের বোর্ড, সিক্স সেভেন জেনারেশনে L A E seven nine one P. এই বোর্ডের প্রাইস, হ্যাঁ, সমস্ত কিছু বোর্ড, আপনি বোর্ডের জন্য ল্যাপটপ পড়ে থাকবে না, যতটা চাইবো যে বেস্ট সার্ভিস দেওয়ার জন্য।
সমস্ত প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম দোস্ত, মোবাইলের মতো ল্যাপটপও আমাদের সঙ্গী হয়ে উঠেছে। আর এই ল্যাপটপের যদি কোনো সমস্যা হয় আমরা টেনশনে পড়ে যাই কোথা থেকে সারবো এই ল্যাপটপ এবং কোথা থেকে সারলে আমাদের ল্যাপটপ নতুন জীবন ফিরে পাবে। তাই আজকের সবকিছুর কথা মাথায় রেখে আজকের এমন একটা দোকানের সন্ধান দেবো আপনাদেরকে, যেখান থেকে রিপেয়ারিং করলে আপনাদের ল্যাপটপ নতুন জীবন ফিরে পাবে। আর যাদের laptop repairing এ ছোটখাটো শপ রয়েছে, তারা বিভিন্ন জায়গা থেকে কাস্টমারের laptop repairing করিয়ে আনেন, তাদের জন্য রয়েছে বড় সুযোগ। আপনারা নির্দ্বিধায় এবং নিশ্চিন্তায় এখান থেকে অল্প টাকাতে প্রশিক্ষণ নিতে পারবেন এবং আপনি চাইলে এখান থেকে রিপেয়ারিং করিয়ে নিতে পারবেন খুবই কম টাকাতে। এবং আরও এই শপের বড় ফ্যাসিলিটি হচ্ছে আপনি এখানে ম্যাকবুক থেকে শুরু করে বিভিন্ন কোম্পানির বোর্ড সম্পূর্ণ হোলসেল দামে পাবেন। এটুকু বলতে পারি এখান থেকে আপনি ঠকবেন না। তবে দোস্ত, যে কোনো জিনিস কিনবার আগে বা যে কোনো ব্যবসায় নামবার আগে সেখানে গিয়ে সেই ব্যবসা সম্পর্কে বা সেই প্রোডাক্ট সম্পর্কে বা সেই শপ সম্পর্কে জেনে বুঝে তারপরে সামনে পা বাড়ান। আর দোস্ত, সমস্ত কষ্ট এবং পরিশ্রম শুধুমাত্র আপনাদের জন্য। তাই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। তাহলে চলুন দোস্ত, দেরি না করে শুরু করা যাক আজকের বিগ সন্ধানটি। আচ্ছা, আপনার নাম বলবেন?
আমার নাম মনোজ মালিক,
শপের নাম কি আছে?
Laptop fix.
শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
শপের অ্যাড্রেস হলো আমতলা ডায়মন্ড হারবার রোডের পাশেই বিশাল বাজার, আর এটা দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে পড়ে। আপনি ধর্মতলা থেকে আসতে হলে আপনাকে এক ঘন্টা টাইম লাগে, আর ডায়মন্ড হারবার থেকে আসতে গেলে চল্লিশ মিনিট টাইম লাগে। একদম রোডের পাশেই পাশেই বিশাল বাজার, Regent market, first floor.
আচ্ছা, আপনাদের এখানে অ্যাকচুয়ালি কি কি সার্ভিস মিলছে?
অ্যাকচুয়ালি আমরা দুটো ক্যাটাগরিতে আমরা ডিভাইড করে থাকি। এক হচ্ছে general laptop like Dell, H P, Lenovo, এই যে বোর্ডগুলো লজিক বোর্ড, বোর্ডে নো পাওয়ার অন, হ্যাঁ, no display, body hinge repair, মানে ল্যাপটপ বোর্ডের যে কোনো কিছু ফল্টের যে আইসি লেভেল জবগুলো সেগুলো আমরা করে থাকি। আর আমরা ম্যাকবুকের লজিক বোর্ডগুলো আমরা রিপেয়ার করে থাকি।
শুধুমাত্র রিপেয়ার হয়ে গেল রিপেয়ার।
হ্যাঁ, এখানে রিপেয়ার সার্ভিস, আর আমরা লজিক বোর্ড মানে ল্যাপটপের যে বোর্ডগুলো আমরা বিক্রি সেল করেও থাকি।
আচ্ছা, এখানে যে সার্ভিস করেন অন্য দোকানের তুলনায় রেট কেমন আছে?
দেখুন, আমরা তো ফার্স্ট অফ অল আমরা যে বোর্ডে রিপেয়ার করে থাকি, একটা কাস্টমারের বোর্ড, ধরুন গেমিং ল্যাপটপ, সেটা সিক্সটি বা সেভেন্টি থাউজেন্ড প্রাইস। তো আমরা সেই বোর্ডের প্রাইস ফার্স্টে আমরা কোয়ালিটি চেক করি, কোয়ালিটি অনুযায়ী আমরা রিপেয়ার করি। আর যতটা চিপ প্রাইসের মধ্যে আমরা করি, আমরা দুটো জিনিস ফলো করি, এক হচ্ছে বোর্ডের রিপেয়ার কোয়ালিটি আর হচ্ছে প্রাইস, দুটোকে আমরা মেনটেন করে থাকি।
আচ্ছা, আপনারা কেমন টাইপের কাস্টমার খুঁজছেন অ্যাকচুয়ালি?
অ্যাকচুয়ালি আমরা আমরা যে ধরনের ল্যাপটপ তো এখন ডিলার যারা আছে, যারা অ্যাকচুয়ালি চাঁদনি মার্কেটে গিয়ে কাজ করে আসছে, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ডাইরেক্ট কাস্টমারও আমাদের সাথে যোগাযোগ, নিচে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বেস্ট যতটা চাইবো যে বেস্ট সার্ভিস দেওয়ার জন্য।
মানে অন্য দোকানে ধরুন আপনার দোকানে বেস্ট সার্ভিস হবে,
হ্যাঁ, বেস্ট সার্ভিস দেবো। আর আমাদের কাছে আধুনিক টুলস এবং প্রোগ্রামার, যা যা ল্যাপটপ রিপেয়ারিংয়ের জন্য যেসব অত্যাধুনিক মেশিনপত্র প্রয়োজন সেগুলো আমার কাছে আছে।
ইনস্ট্যান্ট হয়ে যাবে তো?
ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট
কি পদ্ধতিতে আপনারা সার্ভিস করেন?
সেটা আপনাদের সামনে ডেসক্রাইব করব, কীভাবে আমরা প্রসেসে টেকনোলজিতে আমরা রিপেয়ার করে থাকি সেটা আপনাদের একটু দেখাবো।
আচ্ছা, যদি কেউ রিপেয়ারিং শিখতে চায় সেক্ষেত্রে আপনারা কি শেখাবেন?
হ্যাঁ, সেটার জন্য ব্যবস্থা আছে। যদি কেউ মানে কোনো ডিলার বা যারা হচ্ছে নিজেরা অন্য জায়গায় গিয়ে কাজ করিয়ে আনছে, তাদের ক্ষেত্রে একটা আমার বক্তব্য যে যদি কেউ শিখতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো। তাদেরকে প্রপার ট্রেনিং দিয়ে লাইভ রিপেয়ারিং করে তাকে দেখানো হবে এবং কীভাবে একটা বোর্ড ডেড হয়ে গেলে স্টেপ বাই স্টেপ চেক করার চেক করে সেটাকে ট্রাবল শুট করতে হবে, কীভাবে সলিউশন করতে হবে, তার প্রসেসও আমি আপনাদের দেখিয়ে দেবো যারা ট্রেনিংয়ে আগ্রহী।
আচ্ছা, খরচ কেমন পড়বে?
খরচটা ডিপেন্ড করবে কোন কোর্সটা করছে। এখানে কোর্সে তো একটা ডিভাইড আছে, ধরুন জেনারেল ল্যাপটপ আছে, ম্যাকবুক আছে। ধরুন জেনারেল ল্যাপটপের যে সিলেবাস আছে সেটা আপনাদের জানাবো, আর খরচা সম্বন্ধে আমাদের ফোন করবেন, আমরা জানাবো, জানিয়ে দেবো।
মোটামুটি অল্প খরচা হয়ে যাবে নাকি?
অল্প খরচায় হয়ে যাবে। যারা অ্যাকচুয়ালি বিশেষ করে যারা শপ ওনার আছো, তাদেরকে আজকে ইঞ্জিনিয়ার নেই, ইনস্ট্যান্ট সার্ভিস দিতে পারছো না, তারা যোগাযোগ করতে পারো ট্রেনিংয়ের জন্য।
আচ্ছা, ল্যাপটপের যে কোনো সমস্যা এখানে সমাধান হয়ে যাবে তো?
হ্যাঁ, ল্যাপটপের যে কোনো সমস্যা, ধরুন অ্যাকচুয়ালি আমরা খুব ডিপে গিয়ে যতটা পারি আমরা লাস্ট পর্যন্ত গিয়ে কাস্টমারের বোর্ডটাকে রিপেয়ার করে থাকি। যেমন no display, no power on, কোনো লজিক আইসি কাজ করছে না, আমরা অ্যাকচুয়ালি প্রপার যে সিমেট্রিক ডায়াগ্রাম আছে সেই ডায়াগ্রাম থ্রুতে রিপেয়ার করে থাকি।
আচ্ছা, কাস্টমার চাঁদনি চক বলেন আর কলকাতায় অনেক দোকান বলেন, সেই দোকান ছেড়ে কাস্টমার আপনার দোকানে কেন আসবে?
আমরা যেটা করে থাকি সেটা হচ্ছে ল্যাপটপে আমরা টাইমিং, ধরুন কোনো ল্যাপটপ আমার কাছে রেডি হয়ে যাচ্ছে দশ মিনিট, পনেরো মিনিট, কুড়ি মিনিটে, আবার কোনো ল্যাপটপ পাঁচ দিন ছ দিন লেগে যাচ্ছে তাকে ডায়াগনোসিস করতে। তাহলে আমরা আমরা ফার্স্ট হচ্ছে কাস্টমারের ল্যাপটপের ভ্যালু জেনে, ভ্যালুয়েবল ল্যাপটপ, তো সেটার আমরা ভ্যালুটা লক্ষ্য রেখেই আমরা বোর্ডটাকে এমন রিপেয়ার করার চেষ্টা করি যাতে সেটা ড্যামেজ না হয়। আমরা এই জিনিসগুলো ফলো করি, বিশেষ করে আমরা কাজের কোয়ালিটিটা আমরা লক্ষ্য রাখি।
আচ্ছা, এমন হয় অন্য দোকানে একবার রিপেয়ারিং করার পরে আবার বাড়ি গিয়ে খারাপ হয়ে যায় বা কিছু হয়ে যায়, সেক্ষেত্রে আপনার কেমন গ্যারান্টি দেন?
হুম আমার কাছে তো থার্টি ডেজ একদম এক মাসের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, রিপেয়ার করার পরেও সার্ভিস ওয়ারেন্টি থাকবে। যদি প্রবলেম হয়ে যায়, ওই সেম প্রবলেম হলো, তো আমরা কোনো টাকা পয়সা নেবো না, আমরা আবার ওটাকে রিপেয়ার করে দেবো।
আচ্ছা, আপনি আপনার কাজের পারিশ্রমিক কেমন নেন অন্য দোকানের তুলনায়?
দেখুন, আমাদের কাজ অনুযায়ী হয়। ধরুন কোনো শর্টিং কেস আছে যেখানে কোনো আমাদের কম্পোনেন্ট লাগছে না, সেক্ষেত্রে আপনাদের একটা সার্ভিস চার্জ পাঁচশো থেকে ছশো টাকা একটা সার্ভিস চার্জ নেওয়া হয়। আর তারপরে যেখানে আইসি লাগছে, কন্ট্রোলার আছে, আইও কন্ট্রোলার আছে, এই ধরনের যেগুলো ভ্যালুয়েবল প্রোডাক্ট, তাহলে সেটা আমাদের অ্যাড করে ধরুন জেনারেল ল্যাপটপের ক্ষেত্রে খুব যদি ম্যাক্সিমামও যাও তাহলে হাজার হাজার টাকার মধ্যে হয়ে যায়। আর যদি গেমিং বা ম্যাকবুক হয় সেটা দেড় হাজার থেকে, যেমন প্রাইস প্রবলেম হবে সেই অনুযায়ী আমরা প্রাইসটা ফিক্সড করে থাকি।
আচ্ছা, আপনি কাজগুলো কিভাবে করেন একটু দেখাবেন?
হ্যাঁ, আমি কীভাবে একটা বোর্ড পাওয়ার পরে যদি নো পাওয়ার অন থাকে বা নো ডিসপ্লে কেস থাকে, সেগুলো আমরা কিভাবে রিপেয়ার করে থাকি সেই সম্বন্ধে একটু আপনাদের কাছে দেখিয়ে দেবো।
চলেন।
আমাদের কাছে যে সকল আমরা মানে টুলস নিয়ে আমরা কাজ করে থাকি সেটা হলো, এটা হচ্ছে মাইক্রোস্কোপ, মানে ছোট ছোট আইসিকে দেখার জন্য লাগে। এটা আছে ডিএসও, মানে আমাদের মানুষের শরীরে যেমন একটা হার্ট ক্লক সেই যেমন চেক করা হয় হার্ট চেক করার জন্য, সেমন আমরা এই বোর্ডের যে হার্ট হার্ট চেক করা যায় সেটা আমরা এই মেশিনের সাহায্যে করে থাকি ডিএসও থেকে। আর এটা হচ্ছে এসএমডি মেশিন, এখান থেকে আমরা বড় বড় যে আইসিগুলো আছে মেন কন্ট্রোলার সেগুলোকে আমরা রিমুভ করে থাকি। আর এটা সোল্ডার আয়রন মেশিন। আর এখানে ডিসি অ্যাম্পিয়ার মিটার আছে, যেখান থেকে আমরা অ্যাম্পিয়ার দেখে আমরা ডিসাইড করি যে কোন বোর্ডের কি প্রবলেম। আর এটা হচ্ছে বায়োস প্রোগ্রামার। হ্যাঁ, ল্যাপটপের মধ্যে একটা বায়োস প্রোগ্রাম আইসি থাকে, এখানে আছে এই প্রোগ্রাম আইসি থাকে, এই আইসিটা আমাদের প্রোগ্রাম করতে এই বায়োস প্রোগ্রামার লাগে। আর এখানে যে এখানে দেখুন এটা একটা মাইক্রো কন্ট্রোলার আছে এসআইও, তো এর মধ্যেও প্রোগ্রাম করতে হয়, তার জন্য আমাদের কাছে মেশিন আছে আইও প্রোগ্রামার। এই প্রোগ্রামার মাধ্যমে আমরা এসআইওকে প্রোগ্রাম করে থাকি।
আচ্ছা, এটা কি আছে?
এটা আছে, এটা আমাদের অনেক আধুনিক টুলস, এটা ম্যাকবুক রিপেয়ারের জন্য, যাদের যেসব ল্যাপটপের মানে ডিসি জ্যাক সি টাইপ, এখান থেকে আমরা ডায়াগনোস করি যে কোন ধরনের ফাইভ পাঁচ ভোল্ট থেকে টোয়েন্টি ভোল্ট হচ্ছে কি না, সেটা আমরা এখান থেকেই চেক করি। এটা পুরোপুরি ম্যাকবুক রিপেয়ারের জন্য। এখান থেকে দেখুন অ্যাম্পিয়ার কতটা এই ম্যাকবুক অ্যাম্পিয়ার নিচ্ছে সেটা আমরা এখান থেকে ফলো করছি। এখান থেকে যদি নর্মাল অ্যাম্পিয়ার নেয় তো সেখান থেকে আমরা বুঝবো যে ল্যাপটপে কোনো ডায়াগনো প্রবলেম আছে। তো অ্যাম্পিয়ার থেকে আমরা চেক করতে পারি যে কোন ধরনের ল্যাপটপে কী ধরনের সমস্যা।
মানে অনেক কিছু মেনটেন করে আপনারা laptop repairing করেন।
হ্যাঁ হ্যাঁ আমরা অ্যাকচুয়ালি কাস্টমারের খুব ভ্যালুয়েবল প্রোডাক্ট, আমরা খুব একদম পুঙ্খানুপুঙ্খ দেখে তারপরে আমরা সেইভাবে ডায়াগনোসিস করে থাকি, আন্দাজে কিছু কাজ করি না আমরা। আমরা দেখব এই বোর্ডের মধ্যে মানে একটা ক্লক থাকে, মানে হার্ট, আমাদের বডিতে যেমন হার্টে হার্টের ব্যাপার থাকে সেরকম এখানে ক্লক থাকে, সেই ক্লকটা আমরা এই মেশিনের মাধ্যমে চেক করে দেখাবো। এটা আরটিসি সেকশান বলে, এর এই সেকশানের জন্য বোর্ড অনেক সময় নো পাওয়ার অন হয়ে থাকে।
দেখুন এখানে যে ক্লকটা আমরা এখান থেকে ডায়াগনোসিস করতে পারছি, কতটা পরিমাণে ক্লক আছে সেই হার্জটা এখানে আমরা এখানে চেক করছি।
এর যদি সমস্যা থাকে তাহলে কেমন রেট পড়বে এটা রিপেয়ারিং?
এটা অ্যাকচুয়ালি নো পাওয়ার অন কেসে এসছে, এর হচ্ছে শুধু পাওয়ার আইসিটা চেঞ্জ করা হয়েছে। এটা নিয়ার অ্যাবাউট সাতশো থেকে আটশো টাকার মধ্যে এটা হয়ে যাবে।
মানে কম খরচের মধ্যে এখানে হয়ে যাবে।
হুম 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 কম খরচার মধ্যে এবং প্রপার ডায়াগনোসিসের মাধ্যমে, উল্টোপাল্টা মানে আন্দাজে কোনো কাজ করা হয় না এখানে। আর এখানে আরেকটা আপনাদের দেখাই, এই জায়গাটা একটু ফোকাস করুন। এই যে সিম্যাটিক ডায়াগ্রাম, মানে এই যে থ্রি ফাইভ ফোর টু, আমার এই বোর্ডটা থ্রি ফাইভ ফোর টুর বোর্ড, আর আমার এই যে সিম্যাটিক ডায়াগ্রামটা এটাও three five four two. Electric যখন অ্যাডাপ্টারের কারেন্ট ঢুকছে, মানে যখন ইন হচ্ছে, তখন এই যে মসফেট এটা পার হয়ে গিয়ে এই সিএলআর পয়েন্টে আসছে। এখান থেকে আমাদের বোর্ডের ভোল্টেজগুলো একটা ডিস একটা সেপারেট হচ্ছে, মানে ডিভাইড হচ্ছে। তো এই হচ্ছে চার্জিং আইসি। মানে আমরা টোটালি দেখি যে আইসিটা কিভাবে কাজ করছে, তার ওয়ার্কিং ফাংশন। এই হচ্ছে তার ভিসিসি লাইন, এখান থেকে অ্যাডাপ্টারকে ডিটেক্ট করলো, এ ওকে মেসেজ করলো, এসি ওকে মেসেজ করলো, এসআই ওকে। মানে আমরা টোটালি এই যে ডায়াগনোসিস করে থাকি পুরো সিম্যাটিক ডায়াগ্রামের মাধ্যমে আমরা এই বোর্ডটা রিপেয়ার করে থাকি। আরেকটা দেখাই, এটা একটা ম্যাকবুকের বোর্ড ভিউ আছে, বোর্ডের এম ওয়ান বোর্ডের A two three three seven. আমরা এর মাধ্যমে জানতে পারি যে এইখানে যে কোন আইসি আছে, এইরকম সিগন্যালগুলো প্রপার এখান থেকে ডায়াগনোসিস করতে পারি, কোন কম্পোনেন্ট বোর্ডের কোন লোকেশানে আছে সেটা আমরা এই বোর্ড ভিউর মাধ্যমে আমরা চেক করে থাকি। এটা একটা ম্যাকবুকের board A one nine nine zero. তো এই বোর্ডের আমরা এটা রিপেয়ারিং এসছে। তো এটার যেটা প্রবলেম, এই বোর্ডগুলোর কমন প্রবলেম হয় ন্যান্ড আইসি, যেগুলো ন্যান্ড আইসি আছে যে এগুলো শর্ট থাকে, তো এগুলো আমরা রিপ্লেস করে থাকি। ম্যাকবুকের যে কোনো রকম প্রবলেমের জন্য আমাদের কল করতে পারেন এবং আমাদের সার্ভিস সেন্টারে আসতে পারেন। প্রপার গাইডেন্স এবং প্রপার সিম্যাট্রিক ডায়াগ্রাম অনুযায়ী এবং প্রপার আধুনিক মেশিনের মাধ্যমে আমরা প্রপার রিপেয়ার করে করে থাকি। আমরা রিপেয়ারিংয়ের সাথে সাথে কিছু কমন ল্যাপটপের বোর্ড আমরা সেল করে থাকি, সেগুলো আমরা আমরা দেখাবো।
এগুলো কি সব second hand?
Second hand মানে এগুলো রিফারবিশ বলে বোর্ড, এগুলো অ্যাকচুয়ালি দিল্লি থেকে আসে, এরকম প্যাকেটে আসে।
আচ্ছা, রিপেয়ার
আমরা হ্যাঁ দিল্লি থেকে আসে।
দিল্লি থেকে আসে।
যেসব ল্যাপটপগুলো সিপিইউ শর্ট হয়ে যাচ্ছে, যেগুলো কিছু করা যাচ্ছে না, খেলনা হয়ে যাচ্ছে, সেগুলো আমরা এই বোর্ড বোর্ড মানে রিপেয়ার রিপ্লেস করে থাকি এবং সেটাও ওয়ারেন্টি দেওয়া থাকে।
আচ্ছা, যেসব দর্শক বন্ধু দূরে আছেন, আসতে পারছেন না, কিন্তু laptop repairing করবেন, তাদের ক্ষেত্রে আপনি কীভাবে সাহায্য করবেন?
দেখুন, যারা ল্যাপটপের রিপেয়ারিংয়ের জন্য অনেক দূরে আছেন, সে তারা আমাদের সাথে কোরিয়ারের মাধ্যমে কোরিয়ার করে দিতে পারেন, বা ধরুন সেন্ট্রাল লোকেশান ধর্মতলা এরিয়া, ওখান থেকে আমাদের লোক আছে, তারা রিসিভ করে নিতে পারে। প্লাস হচ্ছে আপনারা কোরিয়ারও করে দিতে পারেন রিপেয়ারিংয়ের জন্য, আমরা সেটা প্রপার রিপেয়ার করে আবার আপনাকে আমি ডেলিভারি করে দেবো। আর যারা ডিলার বন্ধু আছো তাদেরকেও জানাই, যারা রিপেয়ার করে থাকো তাদের ক্ষেত্রেও তো বোর্ডের প্রয়োজন হয়, যাগুলো সিপিইউ শর্ট হয়ে যাচ্ছে সেগুলো আমাদের কাছে available. I three board, actually দেখো এটা সিক্স জেনারেশনের বোর্ড, সিক্স সেভেন জেনারেশনে L A E seven nine one P. এই বোর্ডের প্রাইস আমাদের কাছে পেয়ে যাবে সাড়ে চার হাজার টাকার মধ্যে, ঠিক আছে। এটি একটা এএমডি বোর্ড, এটা টু ফর্টি যে এইচপি ল্যাপটপের বোর্ড, এই বোর্ডটা এএমডি বোর্ড আছে। এই বোর্ডেরও প্রাইস আপনি মোটামুটি নিয়ার অ্যাবাউট সাড়ে তিন থেকে চারের মধ্যে।
গ্যারান্টি কেমন থাকবে বোর্ডে?
এগুলো আমরা অ্যাকচুয়ালি এগুলো তিন মাসের একটা ওয়ারেন্টি দেওয়া হয়, প্লাস আমরা সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। যদি সিপিইউ শর্ট হয়ে যায় সেক্ষেত্রে আমরা কিছু করতে পারি না, কেন কোম্পানি আমাদের দেয় না। এগুলো মোটামুটি আমাদের একটা সার্ভিস ওয়ারেন্টি। তবে এই বোর্ডগুলো খুব ফিডব্যাক খুব ভালো আছে। আর যারা ল্যাপ জেনারেল ল্যাপটপের উপরে কাজ করে তারা জানে যে ল্যাপটপের বোর্ডের বেশি দিন ওয়ারেন্টি থাকে না। এটা লেনোভোর board N M A four zero one, এটাও আপনারা ওই সাড়ে তিন থেকে সাড়ে চারের মধ্যে। এগুলো সব তো কনজিউমার সিরিজের ল্যাপটপ, এগুলো বোর্ডের প্রাইস কম আছে।
আচ্ছা, এমন হবে না তো যে বোর্ডের কাস্টমার প্রচুর আসছে, ফিরে যাচ্ছে, আপনার থাকছে না স্টক?
না দেখুন, আমার কাছে যে স্টকটা সেটা আপনাদের সামনে আমি বলে দিচ্ছি, যেগুলো আমাদের এরিয়াতে জেনারেল ল্যাপটপ যেগুলো খুব কমন, মানে যেগুলো বেশি কাস্টমার ইউজ করছে, সেই ধরনের বোর্ডগুলো অ্যাভেলেবেল আছে। আর যদি কিছু কোনো বোর্ড মানে আনকমন হয়ে থাকে তাহলে আমাকে বলে, আমাকে যদি অর্ডার দিয়ে দেয়, বলে দেয়, তাহলে আমি দুই থেকে তিন দিনের মধ্যে আপনাদের মালটা ডেলিভারি করে দেবো।
সমস্ত বোর্ড এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ, সমস্ত কিছু বোর্ড আপনি বোর্ডের জন্য ল্যাপটপ পড়ে থাকবে না।
আচ্ছা,
এটা একটা খুব কমন বোর্ড, এটা ডেলের Vegas one five three four one hyphen one. এই বোর্ডটি মানে প্রচুর ল্যাপটপ সেল হয়েছে এবং এই বোর্ডের প্রবলেম যেগুলো সিপিইউ শর্ট আসে, বেশিরভাগ আরটিসি সেকশানে ফেলিওর হওয়ার জন্য বোর্ড রিপ্লেস করতে হয়। তো এই বোর্ডগুলো আমাদের কাছে পেয়ে যাবে খুবই। এটা I three board, I three এই বোর্ডের প্রাইস হচ্ছে চার হাজার দুশো টাকা।
চার হাজার দুশো।
হুম, এই মডেলটাও খুব কমন, এইচপির ফিফটিন ডিএ মডেলের ল্যাপটপের বোর্ড। হ্যাঁ, এটাও হচ্ছে তোমার এইট জেনারেশান আছে, সেভেন জেনারেশান এইট জেনারেশানের বোর্ড হয়। এটা G zero seven F P board. এই বোর্ডেরও প্রাইস মোটামুটি অ্যাপ্রক্স ধরে রাখুন আর সাড়ে সাড়ে চার থেকে পাঁচের মধ্যে। দেখুন, আমাদের কাছে আমরা যে MacBook repair করে থাকি সেটা আমরা কীভাবে প্রুভ করব। দেখুন, আমাদের কাছে এই ম্যাকবুকের এই যে বোর্ডগুলো এসছে, কিছু বোর্ড আছে রিপেয়ারের জন্য আর কিছু বোর্ড আমাদের রাখা হয়েছে। ধরুন একটা ম্যাকবুকের কোনো স্পেয়ার পার্টস, যারা MacBook repair করে থাকে বা দর্শক বন্ধুদের জানাই, যাদের অ্যাকচুয়ালি ম্যাকবুকের যে আইসিগুলো ডুপ্লিকেট আইসি কাজ করে না, সেই জন্য আমাদের কাছে কিছু ম্যাকবুকের বোর্ড পারচেস করা আছে, যেখান থেকে ধরুন আপনার ন্যান্ড আইসি কাজ করছে না।
এগুলো আসল আছে, এগুলো আসল।
হ্যাঁ হ্যাঁ এগুলো অরিজিনাল বোর্ড এবং এই যে এসপি আইসিগুলো এগুলো অন্য আইসি কাজ করে না। এটা অ্যাকচুয়ালি বোর্ড থেকে অরিজিনাল যে আইসি আছে সেই আইসিটাকে রিপ্লেস করে রাখালেই তারপর এটি কাজ হয়। এটা যেমন A one seven zero seven board আছে ম্যাকবুকে, ম্যাকবুক প্রো, এই বোর্ডটি রয়েছে আপনার A one seven zero seven, A এটা A one nine zero A one nine nine zero. হ্যাঁ, এই ধরনের ম্যাকবুকের বোর্ড, এটা খুব common board A one four six six, এগুলো রেডি বোর্ড আছে এটা। তো কিছু আমাদের ম্যাকবুকের কিছুর জন্য যে স্পেয়ার পার্টস আমাদের কাছে সমস্ত কিছু অ্যাভেলেবেল। ম্যাকবুকের সমস্ত রিপেয়ারের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন, একদম ভ্যালুয়েবল প্রাইস এবং সঠিক সময়ের মধ্যে আপনাদের এটা রিপেয়ার করে ডেলিভারি করে দেবো।
ঠিক আছে, সব শেষে আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে কিছু বলেন।
ভিউয়ারদের উদ্দেশ্যে জানাবো, সবার প্রথম thank you জানাবো। আর আমাদের যে সার্ভিসটা প্রোভাইড করা হয়, আমরা মেন লক্ষ্য রাখি কোয়ালিটি, মানে যেটু এটা ভ্যালুয়েবল প্রোডাক্ট, ম্যাকবুক হোক আর জেনারেল ল্যাপটপ একটা ভ্যালুয়েবল প্রোডাক্ট, সেটাকে আমরা quality wise step by step আমরা রিপেয়ার করে থাকি। আপনারা আসবেন এবং যদি কোনো ল্যাপটপের প্রবলেমে থাকেন আপনাদের কাছে ফোন করতে পারেন, আমরা গাইড করে দেবো আপনাদের। আর S four you বাংলাকেও জানাই ধন্যবাদ আমাদের কাছে আসার জন্য।